আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি বিংহ্যামটন, নিউ ইয়র্কে। আজকে ঈদের দ্বিতীয় দিন, ঈদ উল ফিতরের। এখনও আসলে বিংহ্যামটন থেকে ঈদের আমেজ যায়নি। আজকেও আসলে রেগুলার ডে, মানডে, কাজের দিন, কিন্তু আমি কাজে যাইনি কারণ অনেকগুলো দাওয়াত আছে আজকে, অনেকগুলো দাওয়াতে যাব। তো আজকে বের হয়েছি। তো আজকের দিনটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, আমার সঙ্গেই থাকুন। এই মুহূর্তে আমি এসেছি সাইফুর রহমান রোমান আঙ্কেলের বাড়িতে, কারণ উনি হচ্ছে আমার নাসের আঙ্কেলের বন্ধু। এটা হচ্ছে ওনার বাড়ি। এই বাড়িটির বায়ার এজেন্ট আমি ছিলাম। এটা হচ্ছে ভ্যাস্টাল যে মসজিদ আছে সেই মসজিদের একদমই পাশে। আমাদের এই নেইবারহুডের সামনে গেলেই আরিফ ভাই থাকেন। আরিফ ভাই খুবই জনপ্রিয় একজন মানুষ এই বিংহ্যামটনে। চলুন তাহলে বাড়ির ভেতরে যাই। আমার একজন নানু আছেন, নানুর সঙ্গেও দেখা হবে। সামার চলে এসেছে। এখানে মাটি দেখতে পাচ্ছি, সবাই আসলে এখন মাটি কেনা শুরু করেছে। গার্ডেন সয়েল, তারপর টপ সয়েল, অনেকগুলো ট্যাঙ্ক। এগুলো হচ্ছে এক ধরনের ট্যাঙ্ক, এটা হচ্ছে ওষুধের ট্যাঙ্ক মেবি। তো এটা আসলে কেটে ওনারা প্রিপারেশন নিয়ে রেখেছেন, এর মধ্যে ওনারা মাটি দিয়ে তারপরে গাছ বুনবেন। খুবই সুন্দর একটা আইডিয়া। আর অ্যামাজনেও এই ধরনের গার্ডেন বেড বলা হয়, মানে বিছানা, গার্ডেনের বিছানা, গার্ডেন বেড, এগুলো দিয়ে আপনারা চাইলে চাষ করতে পারেন। এগুলো $35 এক একটা। আমিও কিনবো ভাবছি। আমি 4-5টা বা 6টা কিনে বাড়িতে ব্যাকয়ার্ডে রাখবো, তারপর মাটি কিনে ভরাট করে ওইখানে আমি বীজ বপন করব অথবা চারা নিয়ে ওইখানে লাগাবো। চলুন আর কথা না বাড়িয়ে আঙ্কেলের বাসায় যাই। রমাদান মোবারক ব্যানার লাগানো আছে। প্রত্যেকের বাসায় এরকম ছোটখাটো ব্যানার দেখা যায়, কারণ এটা অ্যামাজনের সুবাদে। অ্যামাজনে আসলে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। ঈদ, এখানেও ঈদ লেখা আছে। ওনারা বাড়িটি বেশ সুন্দর করে সাজিয়েছেন, দেখা যাচ্ছে গাছ আর গাছ, গাছের একটা ছোঁয়া এখানে পাওয়া যাবে। সোফাটাও বেশ চমৎকার।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। নানু আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আমিও দোয়া করি।
দোয়া করেন না। এই হলো আমার নানু। কেমন আছেন নানু আপনি?
শরীরটা ভালো না।
যাক, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, দোয়া করি।
পুরা রোজা করছি আল্লাহর রহমতে, কিন্তু কালকে সকাল থেকে খাওয়া বন্ধ। ঈদের খাওয়া আমার লাগে হারাম, খাইতে পারব না।
আজকে খাবেন? আচ্ছা
রাত্রে স্যালাইন রান্দা খাইছি, বাবু স্যালাইন ফাটাইছে দেশের থেকে, এই চাইলাম রান্দা
আচ্ছা, না আসলে আচ্ছা, ওষুধ খায়েন আপনি ঠিকভাবে, আপনি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
দোয়া করে।
আসেন।
হাতটা ঠান্ডা বড়,
ঠান্ডায় বাইরে ছিলাম এই জন্য ঠান্ডা হয়ে গেছে। আরেকজন কি করে?
এই আরেকজন ঠান্ডা লেগে গেছে, আরো ঠান্ডা লাগে।
ঠান্ডা জ্বর খায় না, কিচ্ছু খায় না, একেবারে কিচ্ছু খায় না।
কি হয়েছে তোমার? ঠান্ডা? আসে
শুকাইয়া দিয়েছে রাত আইতে এমনি শুকাইতেছে না খাইয়া, আরো ঠান্ডা লাগছে।
অনেক শান্ত হয়ে গেছে। ও।
Hello.
Hi.
Hello. Wait, what?
অবস্থা খারাপ।
এটা শুটকি ভর্তা
এটা হলো মিষ্টি কুমড়া, আর এটা কালিজিরা, এটা আম মাছ, আর ওইটা
আর এটা কালিজিরা ভর্তা।
এখন দুপুরে লাঞ্চ করব।
পুঁই শাক, ইলিশ মাছ দিয়ে।
এখানে মাছ আছে, মিষ্টি কুমড়া ভর্তা, পুঁই শাক, কালিজিরা ভর্তা।
সালাদ খাবো।
ঈদের পরে আসলে এগুলি খেতে খুবই ভালো লাগে, কারণ ঈদের সবার বাড়িতে মাংস, মুরগি চাইতে এগুলি বেটার। তিন্নি আন্টির শখ হচ্ছে গাছ লাগানো। দেখতেই পাচ্ছেন ভ্যারাইটি অফ গাছ এখানে আছে, অনেক ধরনের। উনি একজন গাছপ্রেমী মানুষ। আর আরেকটা জিনিস হচ্ছে জানালা দিয়ে বাইরে, এটা হচ্ছে ভ্যাস্টাল স্কুল। এখানে আসলে খেলাধুলা সবসময়ই চলে। এখান থেকে মানে স্কুলের যত অ্যাক্টিভিটি আছে সব এখান থেকে দেখা যায়। আন্টি মিষ্টি বানিয়েছে, কালো জাম, আর আছে সেমাই। তারপর ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এখানে মাটির হাঁড়িতে দই, আর হচ্ছে মাটির হাঁড়িতে পায়েস। এগুলো আসলে খুবই মজা হয়েছে, আমি নিয়েছি বাটিতে, খুবই মজা। একটু ট্রাই করেছি আমি, বাকিটা শেষ করব এখনই। ব্যাকইয়ার্ডে এসছি একটু, আন্টি চা দিয়েছে, চা খাচ্ছি। চাটা বেশ মজা। আর আরেকটা জিনিস হচ্ছে, আমার ব্যাকইয়ার্ডের পেছনে আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখিয়েছি যে একটা স্কুলের পেছনে যে খেলার মাঠ থাকে সেটি আছে।
Hi.
তো এখানে এই যে স্টেডিয়াম স্কুলের, এটা একদম পুরো এখান থেকে দেখা যায়। তো আসলে মাঝে মাঝে মনে হয় এই জানালা থেকে যখন তাকানো হয় বাইরে, মনে হয় যেন এখানে মানে লাইভ টিভি চলছে, এরকম মনে হয় যে সরাসরি দেখা যায়। হ্যালো, হাই, তোমার নাম কি? What's your name? শোনো, এই যে শোনো, আসো এদিকে আসো, শোনো যাও এদিকে আসো, কাম, আসো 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 আসো, শোনো। আপু শোনো, এটা হচ্ছে আন্টির ছোট মেয়ে। আন্টির আরো দুইজন মেয়ে আছে, এটা 3 নম্বর মেয়ে, অনেক কিউট। শোনো এদিকে আসো, এই যে আমার ছোট আপু, যেও না বাইরে, এদিকে আসো, দূরে যেও না, come come closer, here you go. এইদিকে দুজন ট্রাই করছে বল আনার জন্য।
আমার লাগে সুবিধা এরকম কাঁচা।
আপনাদেরকে আমি একটা গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে বিলাতি পাতা, এবং আরও কয়েকটা গাছ আপনাদেরকে আমি দেখাচ্ছি। আন্টি আমাকে যদি আপনি একটু দেখান আপনার সেই স্পেশাল লেবু গাছ। এটি হচ্ছে সেই ঐতিহাসিক লেবু গাছ। কতদিন বয়স? 12 বছর বয়স। আন্টি এটা থেকে লেবু হয়? 12 বছর এই গাছটির বয়স। আর এটির পাতা ওনারা খেয়ে থাকেন। আর যখন শীত আসে তখন এটা ইনডোরে এরকম রেখে দেন আর কি, কার গারাজের ভিতরে। পাতা ছাঁটলে হয়তোবা লেবু ধরবে আবার। আমি এবং আঙ্কেলরা মিলে এসেছি ভেস্টাল মসজিদে নামাজ পড়তে। আজকে ঈদের পর দিন।
রোমান আঙ্কেলের বাড়িতে সুন্দর একটা সময় কাটালাম, এবারে যাব অন্য আরেকটা বাড়িতে। এই মুহূর্তে আমি আছি মহসিন ভাইয়ের বাড়িতে। বাড়িতে ঢোকার মুহূর্ত থেকে একটা গাছের ছোঁয়া পাবেন। বারান্দায় ছোট ছোট গাছ ওইখানে। আর এইখানে বাইরে উনি টিউলিপ লাগিয়েছেন। এটা গত বছর থেকে এখানে এটা খুবই সুন্দরভাবে টিউলিপ ফুল ফুটবে এখানে। চলুন বাড়ির ভিতরে যাওয়া যাক। কেমন আছেন? ঈদ মুবারক।
শুরু করে দাও, যাও যাও, না না দিয়ে শুরু করে দাও। আমি কটা পরোটা ভাজি।
ভাই, পাখি বের হয়ে যাবে না?
না, কোন স্টাইল? সব রিচ স্টাইল।
এটা ভালো, এটা অনেক ভালো ভদ্র ছেলে। ওর নাম হলো ব্রিজ, ওর নাম হলো নোরা, ওর নাম হলো মিকি, ওর নাম হলো লিউ।
বাহ, ভাইয়া পাখি পালেন। এই পাখিগুলির নাম কি, মানে কোন প্রজাতির পাখি?
এটা হলো প্যারাকিট।
প্যারাকিট। কত পাখির দাম?
এটা পাখির দাম বেশি না, একটা দাম হলো জোড়া হলো $100।
$100 হচ্ছে দুইটা পাখির দাম।
জোড়া, ম্যান অ্যান্ড ওম্যান।
ভালো, এরকম খাঁচায় চাইলে কেউ পাখি পালতে পারেন বাসায়। সুমিভাবে একজন গাছপ্রেমী মানুষ, ওনার বাড়িতে অনেক গাছ।
না দই না, ওখানে চামিচগুলো আছে।
সুমি ভাবির ডেকোরেশনের আইডিয়া খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাকয়ার্ড। ভাবি আসলে প্রচুর চাষ করেন। এবছরও সামারে উনি চাষ করবেন, সেটা সামারের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে দেখাবো। যারা আসলে গাছ পছন্দ করেন তারা কিন্তু গাছ লাগিয়ে থাকেন, অনেক ধরনের গাছ।
কুটুস কলিজা কুটুস থেকে যাবেন আমাদের বাসায়, থেকে যাবেন? হ্যাঁ।
হাসি দাঁত কেমনি আসে, কেমনি আসে, কেমনি দেখেন। আজ আইবো মানি, আইবো মানি, আইবো মানি, কুরকুর কুরকুর বয়, কুরকুর কুরকুর গাল।
চমৎকার, মানে আইডিয়া সাজানোর। এই যে গাছ এন্ট্রান্সের মধ্যে, এই যে গাছ, এটি অন্য ধরনের। আসলে গাছ দেখতে ভালো লাগে বাড়ির মধ্যে।
ওই যে দেখো, ওই যে ব্রিজ দেখো,
সুমি ভাবি আজকে ফ্রাইড রাইস করেছে।
ওই প্লেটে দাও, ওখানে ওইটাতে দিও না।
ভাইয়া এগুলির নাম কি?
এটা না বলে ওই কালাবুনা, এটা হলো চিকেন, এটা হলো কাবাব,
কালাভুনা চিকেন, আর এখানে হচ্ছে কাবাব, তারপরে নান রুটি, আর হচ্ছে সালাদ।
নান রুটি, আর ই আছে তোমার ফিরনি আছে।
এই মুহূর্তে আমি এসছি নাসির ভাইয়ের বাড়িতে। আমার নাসের আঙ্কেলকে নিয়ে এসছি। চলুন তাহলে যাওয়া যাক বাড়ির ভেতরে। এটি হচ্ছে নাসির ভাইয়ের বাড়ি। এই বাড়িটি আমি বায়ার এজেন্ট ছিলাম। এটা হচ্ছে এন্ডিকটে পড়েছে।
হ্যাঁ, পৃথিবীর এমন খুব কম মানুষ আছে যে টম এন্ড জেরি দেখে নাই।
নাসির ভাই, ঈদ মোবারক।
জি ভাই, ঈদ মোবারক, ঈদ মোবারক।
নাসির ভাই রান্না বান্নার কাজে ব্যস্ত।
আচ্ছা, সালাদ কাটতেছি, শুধু সালাদ।
নাসির ভাইয়ের বাড়িতে আজকে পোলাও, রোস্ট, এই হচ্ছে রূপচাঁদা মাছ,
রূপচাঁদা, গরুর মাংস,
beef, mixed vegetables and salad.
তোর মাংস মানুষের কাটবো কি দেখছি তো বুঝা।
আমার গরুর মাংস একটু মজা হয়নি।
আমি আর নাসের আঙ্কেল বসে আছি আমাদের নাসের ভাইয়ের বাড়িতে। আমি গতকাল একটা ঈদের ভিডিও দিয়েছিলাম চিত্রনায়িকা মৌসুমীর সঙ্গে।
পরে খাই আমি হাত দিয়ে আবার নিজে হাতে নিজে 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 নিতে পারবা।
নাসের আঙ্কেলের সাথে কথা হলো, তো উনি একটা স্মৃতিচারণ করছিলেন ওনার মৌসুমীর একটা ছায়াছবি নিয়ে বাংলাদেশে, কেয়ামত থেকে কেয়ামত।
দিয়ে আসো, দিয়ে হাত দিয়ে আসো।
এটা আঙ্কেলের মুখে এখন শুনবো। আঙ্কেল, আমার সাথে যদি একটু শেয়ার করেন এই ছবির ব্যাপারটি।
ছবির আসলে আমরা তখন ইন্টারমিডিয়েট পড়ি, আমার যতটুকু মনে পড়ে। ছবিটা যখন রিলিজ পায় তখন আমরা ফ্রেন্ড এবং প্রথমে আমরা ফ্রেন্ড যারা যারা আছিলাম আর কি, সেই সময় টিকিট কিনে
দেখে খেতেছি না, যা এটি খেয়ে আবি জাবি খায় পেট ভরবো, তারপর কিছু খাইবো।
শ্যামলীতে প্রথম দেখি ছবিটা, এই প্রায় 8-10 জন ফ্রেন্ড।
ভাবি ভাবি একটা রোস্ট নেন নাই।
তারপরে আমরা কাজিন, আমার যে বড় আপা, ওনার আবার ওনার এইজটা মৌসুমী তখন সেম এইজ বলা যেতে পারে। তো উনি তখন আমার বললো যে আমরা কাজিনরা মিলে কেন একটু দেখি না। তো আমরা ঠিক করলাম কাজিন এবং আমরা সবাই মিলে এই মুভিটা দেখতে গেলাম। জায়গাটার নাম ঠিক মনে পড়তেছে না, এটা মধুমতি সিনেমা হল, আমার কাছে যতটুকু মনে পড়তেছে, মতিঝিলে, রাইট।
এটা হচ্ছে মতিঝিলে। হুম হুম
তখন ওইখানে আমরা দেখলাম এবং খুবই এনজয় করলাম আর কি, যে মুভিটা। এটা সেকেন্ড টাইম, এটা সেকেন্ড টাইম।
মানে আপনার এটা তিনবার, ও সেকেন্ড টাইম। হুম
আর থার্ড টাইম গেলাম আমি, আরও কিছু ফ্রেন্ড সার্কেল ছিল আমার, তাদের সবাই আমরা মানে একসাথে করতে পারছি। স্কুল মানে স্কুলের যেটা স্মৃতিচারণ করলে যেটা হয়, ধানমন্ডি বয়েজের যারা ছিল 92-র ব্যাচ, তারা মোটামুটি আবার একসাথে হয়ে আমরা ছবিটা দেখলাম। এটাও দেখলাম খুব সম্ভবত বলাকা সিনেমা হলে, আমার যতটুকু মনে পড়ে, যদি ভুল না হয়, নিউ মার্কেটে।
জি, নিউ মার্কেটে।
তো 3 টাইমস মানে মুভিটা সেই সময় হিট বলতে শুধু হিট না, এটা বেসিক্যালি আমার কাছে মনে হয়েছে যে তখন আবার অডিও ক্যাসেট, যেটা ফিতার ক্যাসেট, সেই সময়
সেই সময়কার খুব হিট ছিল মুভিটা। মানে ফিতার কাছে কি গানের ছিল নাকি ওই মুভি?
এটা পুরোটা মুভির কিছু কিছু সংলাপ, কিছু কিছু গান এই ইত্যাদি ছিল। তবে এখনো মনে পড়ে যে মনে হয় যে এখনো সেই মৌসুমীর যে কথাগুলা, আর এখন যে কালকে তোমার ভিডিওতে দেখলাম যে সে যেভাবে the way she talking is really nice, like ওই বাচ্চা সুলভ একটা যে কথাবার্তা, ধীরে আস্তে ধীরে কথা বলা, এটা আমার খুব মানে মনে পড়লো যে আসলেই কোনো চেঞ্জ দেখলাম না মৌসুমী আপার ভিতরে, কোনো চেঞ্জ আমরা পাই নাই। হ্যাঁ, সবাই তো বয়সের অবশ্যই ডেফিনেটলি সে অবশ্যই বাংলা মুভিতে তো সে অবশ্যই একটা ভালো একটা অভিনয়, যতগুলো অভিনয় করছে মোটামুটি সবগুলোতেই হিট করছে।
না, উনি অমায়িক একজন মানুষ আসলে।
এবং সালমান শাহ এবং মৌসুমী যেই যে ছবিগুলো রিলিজ করছে, যেগুলো ছবি আমি মোটামুটি সবগুলো ছবি দেখছি, আমিও দেখছি, আমার ওয়াইফরে নিয়েও দেখছি।
সেটা মানে ফ্রেন্ডরা সবাই একসাথে মিলামিশা যেটা হয় আর কি, সেই সময়টায়
এটা কত সন হবে?
94-5 এইরকম 6-7 এই সময়টুকুর মধ্যে খুব ভালো একটা ইয়ে ছিল আসলে, খুব ভালো লাগছে।
1994 সালে,
তো এখন শুনলাম যে মৌসুমী আপা নাকি আবার আমাদের বিংহ্যামটনও আসছে, welcome. তো অবশ্যই ওনারও প্রকৃতি ভালো লাগে, অ্যাকচুয়ালি আমাদেরও ভালো লাগে প্রকৃতি, কার না ভালো লাগে। ডেফিনেটলি আমি খুব এনজয় করি ওয়েদারটা বেসিক্যালি এত ভালো লাগে, মানে মনে হয় যে আমরা কোনো গ্রামের দিকে আসি, এত সাউন্ড স্লিপ, এত কোনো নীরবতা, খুব ভালো, খুবই ভালো।
আঙ্কেল অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার ওপিনিয়ন শেয়ার করার জন্য।
আলহামদুলিল্লাহ। Thank you so much. অসুবিধা নেই ইনশাআল্লাহ।
আজকে আবার নাসির ভাইয়ের বাড়িতে দুর্বার ভাইয়ের সঙ্গে দেখা হলো এবং তার পরিবারের সঙ্গে। গতকাল আসলে ঈদ সালামি বাকি রয়ে গিয়েছিল, আমি ভুলে গিয়েছিলাম, অনেক রাতে আমরা বাড়ি ফিরেছি। তো দুর্বার ভাইয়ের ছেলে মেয়ে এবং নাসির ভাইয়ের ছেলে মেয়ে, এখন আমি তাদেরকে ঈদ সালামি দিব সবাইকে।
সবাই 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 সবাই
এই যে জায়ান আসো, ফার্স্ট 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 আসো।
thank you,
হ্যাঁ আমিনা,
thank you, Eid Mubarak সবাই। ওকে,
আমিনা, এই যে মাম্মি ধরো,
thank you.
Thank you.
এই ডান হাতে, ডান হাতে, রাইট হ্যান্ড, রাইট হ্যান্ড, সবাই যাতে রাইট হ্যান্ড নেয়, right hand.
আসো। You welcome,
Eid Mubarak. হ্যাঁ,
you welcome.
পিছনে কি আমিও দাঁড়াই যাবো নাকি?
thank you বলো, thank you, thank you. হ্যাঁ, পাই গেলাম।
হ্যাঁ।
এটা হচ্ছে নাবানের সালামি, নাবান আসছে না, এটা নাসির ভাইয়ের হাতে দিচ্ছি, বাম হাতে নেন, সমস্যা নেই।
Thank you very much, thank you.
আমার একজন মামা, রাশেদ মামা, উনি এসছেন নিউ ইয়র্ক সিটি থেকে, ওনাকে পিক আপ করতে যাচ্ছি এখন বিংহ্যামটন যে ডাউন টাউন আছে ওইখানে। এটি হচ্ছে গ্রেহাউন্ড বাস স্টেশন। আসসালামু আলাইকুম মামা, ঈদ মুবারক। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার সাথে ঈদের কোলাকুলি করা হইল না, দাঁড়ান ক্যামেরার সামনে কোলাকুলি। মামার সঙ্গে দেখা হলো, ঈদ মুবারক মামা।
আসো।
ঈদ মুবারক মামি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুব জার্নি করে
মামা ঈদ করতে গিয়েছিলেন নিউ ইয়র্ক সিটিতে, তো মামার ঈদ কেমন কাটলো সিটিতে?
আলহামদুলিল্লাহ ভালো, সবাই ছিল ওইখানে।
ফ্যামিলির সবাই ছিল।
সোমা আন্টি, আঙ্কেল সবাই ছিল।
হুম,
তা আপনি কোথাও বেড়াতে গিয়েছিলেন সিটিতে?
না, কোথাও বাসায় সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে।
বাসায় ছিলেন সারাদিন? যাক, মোটামুটি ভালোই কাটছে, রেস্ট হয়েছে আপনার একটা। Very good, welcome back to Binghamton. আঙ্কেলকে নামিয়ে দিলাম, আরেকটা দাওয়াতে যাবো এবারে। এই মুহূর্তে আমি এসেছি নাফিস ভাইয়ের বাড়িতে, এটা বিংহ্যামটনে পড়েছে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
দাদা কেমন আছেন? নাফিস ভাই ঈদ মোবারক আপনাকে।
ঈদ মোবারক ভাই।
আচ্ছা দাদা, দাদা ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক ভাই। Thank you.
এটা কি ঈদের ইয়ে নাকি?
হ্যাঁ, বৌদি পাবেন সালামি, কোনো সমস্যা নেই। তো গতকাল আসলে বৌদি আমাদের বাড়িতে যেতে পারেননি, বৌদির কাজ ছিল। আর বৌদি আমার ভিডিও দেখেছে আজকের, যে সালামি পায়নি বৌদি।
গত বছর তো ভুল এটা দেয় না,
এই যে তোমার সালামি ধরো, এই যে ধরো আঙ্কেল, ঈদ সালামি ধরো।
আঙ্কেল সালাম দিয়েছে। Thank you বলো, Thank you বলো, thank you বলো।
Thank you. আর এই হচ্ছে বৌদির, ধরেন বৌদি।
Thank you, thank you Junaid ভাই।
No problem. নাফিস ভাইয়ের বাড়িতে আজকে ফুচকা এবং আরো বিভিন্ন খাবারের আয়োজন। ঈদ মোবারক লেখাটা খুব সুন্দর।
আসেন আসেন আসেন।
সুমন দাদা এবং বৌদি হচ্ছেন এই নাফিস ভাইদের প্রতিবেশী, ওনারা খুবই কাছাকাছি থাকেন। ফুচকা খাচ্ছি। নাফিস ভাইয়ের ওয়াইফ নুসরাত ভাবি অনেক ভালো রান্নাবান্না করেন। নুসরাত ভাবির একটা ফেসবুকে পেজ আছে খাবারের, পেজের নাম হচ্ছে বেকিশিয়াস। বিংহ্যামটনে যারা আছেন তারা চাইলে ওই পেজের মাধ্যমে খাবার অর্ডার করতে পারেন। ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। আর পাশে দেখতে পাচ্ছেন বৌদি, বৌদির জামাও মিলে গেছে, জানি না কিভাবে, কাকতালীয় ভাবে। তো বৌদি এটা কোথা থেকে কিনছেন আপনি?
আমি একটা পাকিস্তানি দোকান থেকে কিনছি। হুম হুম, বিংহ্যামটনে।
পাকিস্তানি দোকান থেকে? এই বিংহ্যামটনে না? বিংহ্যামটনে?
হুম হুম।
যাক, কাকতালীয় ভাবে বৌদির সাথে এই জামা মিলে গেছে। নাফিস ভাইয়ের ওয়াইফ নুসরাত ভাবি এই খাবারগুলো আজকে রান্না করেছে। তো এটা হচ্ছে নেহারি
ভেজিটেবল
ভেজিটেবল, এটা হচ্ছে কাবাব, আর এটা কি বিফ,
বিফ কাবাব, এটা বিফ, এটা চিকেন,
চিকেন কোরমা, আর আছে ইলিশ মাছ,
ইলিশ মাছ, রুটি, পরোটা,
রুটি, পোলাও, পরোটা, অনেক খাবার এখানে। ভাবি অনেক কষ্ট করেছে আজকে।
পোলাও, পরোটা।
ভাবি যে বোরহানি তৈরি করেছে, বোরহানিটা একদম চমৎকার বোরহানি হয়েছে।
খাবারের শেষে আছে দই। নাফিস ভাইয়ের বাড়িতে রাতে ডিনার করলাম, অনেকটা সময় পার হয়ে গেছে। ভাবি অনেক কিছু রান্না করেছিল, অলমোস্ট 12টা বেজে গেছে। আসলে রাজীব ভাইয়ের বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু সময় কুলোতে পারিনি। আগামীতে অবশ্যই যাব রাজীব ভাইয়ের বাড়িতে। যাই হোক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আজকে ছিল ঈদের দ্বিতীয় দিন, আপনাদের সঙ্গে আমার দিনটি শেয়ার করলাম। আপনাদের দিনটি কেমন কাটলো আমার সঙ্গে শেয়ার করবেন কমেন্টে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।